হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি যে আরোগ্য থেকে আবার অর্ডার দিয়েছি, আগে একটা অর্ডার দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করা হয়নি। যাই হোক, সেগুলো আমি আলাদা একটা ওই প্রোডাক্টগুলো দেখাবো। তো এখানে ভিতরে দুটো ওষুধ আছে, আর যেখানে আমি এটা যে অর্ডার দিয়েছি নিউট্রি প্লাস, এটা শুনতে পেলাম যে আমেরিকান ইনভেস্টমেন্টে বাংলাদেশে তারা প্রোডাক্ট প্রোডাকশন করছে। তো ওইগুলো আমি পরে হয়তো ইনশাল্লাহ খেয়ে দেখাবো যে কীরকম। একটা কমলা ফ্লেভার, আর একটা হলো আপনার লেবুর লেমন, ঠিক দিয়েছি না? হ্যাঁ, লেমন ফ্লেভার, আর এটা হলো অরেঞ্জ ফ্লেভার। ওকে, ঠিক দিয়েছে। আর এটা ভিতরে ওষুধ দেওয়া আছে, এটা দেখার দরকার নেই। তো আর এখানে যে বেলামি, মূলত বেলামির বিস্কুটের অর্ডারটাই দিয়েছি এখানে। তো এইগুলো যে পাঁচ টাকা করে, এই যে দেখতে পাচ্ছেন আপনার পাঁচ টাকা, নতুন প্রোডাক্ট। তো এখানে দুইটা দিয়েছি, এটা আমি খেয়ে টেস্ট করে আপনাদের রিভিউ দিব। আর যেটা মূলত অর্ডার দিয়েছি, যেটা এখান থেকেই দেখাই, বেলামি ডাইজেস্টিভ, এটা দশ টাকা করে প্যাকেট, ভিতরে তিন কি চার পিস থাকে। আমি গতকাল একটা খেয়েছিলাম, তো খেয়ে এত ভালো লাগলো। এটা অনেকটা ওই ছোটোবেলার যে আমরা প্রাইমারী স্কুলের অনেকের কাছ থেকে কিনে খেতাম আর কি, হ্যাঁ, ওই সাদা মানে পলিথিনের মতো প্যাকেটে করা থাকতো, অনেকটা ওই টাইপের মজা লাগতেছে বা ওই টাইপের বিস্কিট মনে হয় অরিজিনাল প্রোডাক্ট মানে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে, তো এই কারণেই ভালো লাগতেছে। বাজারের অন্য যে পনেরো বিশ টাকা বা দশ টাকায় যে কম দামি বিস্কুটগুলো পাওয়া যায় সেগুলোর মতো না। তো এই কারণে আমি আগে একটা টেস্ট পারপাস অর্ডার দিয়েছিলাম, তো এখন আবার বারো পিস অর্ডার দিয়েছি। এখান থেকে কয়েক পিস আমি আমার ফ্রেন্ড বা অন্যান্য জনকে মানে গিফট করার হিসেবে করবো, যেন টেস্ট করে দেখতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ টাকা না, আমি তো বারোটা। ও আচ্ছা, হ্যাঁ, যে এখানে দুইটা আছে। আর এই হলো এগুলো অর্ডার দিয়েছি, এই হলো এটা বারোটা। আর এটা আমি দেখলাম মানে মনে হলো যে ভালো হবে, এটা আমি রিভিউ করব। আমি গতকাল একটা কিনেছিলাম, বাট খাওয়ারটা টাইম পাইনি, তো আমি খেয়ে দেখাবো। এটার দাম পঁচিশ টাকা, ডিসকাউন্টে মনে হয় তেইশ টাকা চব্বিশ টাকায় পেয়েছি, আর ডেলিভারি তো ফ্রি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ডার্ক ফ্যান্টাসির মতোই হয়তো বা হবে। যাই হোক, এটার দাম পঁয়ষট্টি টাকা মেবি, ভিতরে হয়তো বা ছয় পিস থাকার কথা বা থাকতে পারে, আমি এটা পরে রিভিউ করে দেখাবো। আর এটা তো যে দেখেই প্যাকেজিং দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে ইন্ডিয়ান অরিওর কপি ভার্সন। তো এটা কেমন হবে আমি আগে খেয়েছি কিনা মনে নেই, মানে আগে এই টাইপের আমি অনেকগুলো খেয়েছি বাংলাদেশি, বাট আগে খেয়েছি কিনা আমার মনে নেই। তো আমার খেয়ে আমি বুঝতে পারবো, আপনাদের এগুলো রিভিউ করে দেখাবো। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। এবং এই বিস্কিটটা আমি আপনাদের লাইভ আবার ভিডিও করে দেখাবো ডিটেলস। আর আমি শর্ট ভিডিও মেবি একটা অলরেডি আপলোড দিয়েছি, আপনারা সেটা দেখতে পারেন। আপাতত আমি আবার ফুল ভিডিও দিব।
এই আর কি। আপনারা সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন। আর আমি দেখি আজকে বিসিএস এর জন্য দুই একটা ভিডিও আপলোড দেওয়া যায় কিনা। আল্লাহ হাফেজ। অন্য ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।